আপনার কি রক্তচাপ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে? রোজ ওষুধ খাচ্ছেন, কিন্তু তবুও রক্তচাপ কমছে না? সমস্যা আপনার ওষুধে না, সমস্যা আপনার খাবার প্লেটেই। এই পাঁচটি খাবার বাদ না দিলে আপনার ওষুধ কাজই করবে না। প্রথমত, লবণ। সাধারণত খাবার লবণ। বেশি পরিমাণে লবণ খেলে রক্তে সোডিয়ামের মাত্রা বেড়ে যায়, আর এটি রক্তনালী সংকুচিত করে, ফলে ব্লাড প্রেশার বেড়ে যায়। পরামর্শ, দৈনিক এক চা চামচের বেশি লবণ খাবেন না। বিকল্প বিকল্প হিসাবে লো সোডিয়াম লবণ খেতে পারেন। দুই, প্রসেসড ফুড এবং fast food. Chips, burger, sausage এবং স্যুপে থাকে প্রচুর পরিমাণে ট্রান্সফ্যাট, লবণ এবং প্রিজারভেটিভস। এটি রক্তচাপ বাড়িয়ে দেয়, সাথে হৃদরোগের ঝুঁকিও বাড়ায়। তিন, লাল মাংস বা রেড মিট। গরু বা খাসির লাল মাংসে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট থাকে। এটি ভেসেলকে রিজিড করে এবং রক্তচাপ বাড়িয়ে দেয়। পরামর্শ, সপ্তাহে একদিনের বেশি রেড মিট খাবেন না। চার, মিষ্টি এবং চিনি জাতীয় খাবার। মিষ্টি, চকলেট এবং কোল্ড ড্রিঙ্কস এগুলো ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়িয়ে দেয়, যেটি ব্লাড প্রেশারের উপর প্রভাব ফেলে। বিকল্প হিসাবে ফলের মিষ্টি বেছে নিন। পাঁচ, কফি এবং অ্যালকোহল। অতিরিক্ত কফি এবং অ্যালকোহল স্নায়ুকে উত্তেজিত করে এবং রক্তচাপ বাড়িয়ে দেয়। দিনে এক কাপের বেশি কফি খাওয়া যাবে না। ঔষধের পাশাপাশি খাবার নিয়ন্ত্রণই রক্তচাপ নিয়ন্ত্রণের চাবিকাঠি। নিয়মিত হাঁটাহাঁটি করুন, পানি পান করুন এবং স্ট্রেস কমান। আর এরকম নিত্য নতুন ভিডিও এবং আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।